আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান।
আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান।
আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান। আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান।
রক্ত জীবন বাজি দিয়ে বাঁচাবো কোরআনের মান।
আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান। আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান।
লাখো লাখো কোরআন প্রেমী আছে ধরায় যতদিন, রাখবে ধরে কোরআন বুকে থাকবে চির অমলিন। লাখো লাখো কোরআন প্রেমী আছে ধরায় যতদিন, রাখবে ধরে কোরআন বুকে থাকবে চির অমলিন। কোরআন সে তো সব মানুষের,
কোরআন সে তো সব মানুষের
সঠিক শ্রেষ্ঠ সমাধান।
আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান। আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান।
কোরআন নিয়ে করছে যারা ধৃষ্টতা আর কদাচার, সব জালিমের বিনাশ হবে পথ পাবে না পালাবার।
কোরআন নিয়ে করছে যারা ধৃষ্টতা আর কদাচার, সব জালিমের বিনাশ হবে পথ পাবে না পালাবার।
আসছে তুফান বজ্র নিনাদ,
আসছে তুফান বজ্র নিনাদ,
ধ্বংস হবে না ফরমান।
আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান। আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান।
রক্ত জীবন বাজি দিয়ে বাঁচাবো কোরআনের মান।
আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান। আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান। আল কোরআনের অপমান সইবে না আর মুসলমান।